দুই হাজার আঠারো সালে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ঝড়ের মতো ছড়িয়ে পড়েছিল। ভিডিওটি ছিল মালায়ালম সিনেমা গিওরু আদার লাভ এর একটি দৃশ্য। টিপে খুব মিষ্টিভাবে দেখাচ্ছিলেন। এই মুহূর্তটি এতটাই ভাইরাল হয়েছিল মানুষ তাকে কুইঙ্ক গার্ল ই বলে ডাকতে শুরু করেছিল। কিছুদিনের মধ্যে প্রিয়া প্রকাশ হয়ে উঠেছিলেন ভারতের জাতীয় ক্রাশ। এক বছরের মধ্যেই তার চোখ টিপে দৃষ্টিভঙ্গি সোশ্যাল মিডিয়ায় একটি ট্রেন্ডে পরিণত হয়। প্রিয়া প্রকাশের ভিডিও ভাইরাল হওয়ার পরে তিনি রাতারাতি ইন্টারনেটে সেন্সেশন হয়ে ওঠেন। খুব জনপ্রিয়তা পরেই টিজের শিকার হন তিনি। খুব অল্প বয়সেই খ্যাতি পেয়ে ফোর ইর্য়াস সিনেমাতে একটি অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে রাজি হয়ে যান তিনি। সরজানো খালিদের সাথে নগ্ন হয়ে একটি ইন্টিমেট দৃশ্যে shooting করেন তিনি। তাতেই প্রিয়া প্রকাশের অনুরাগীদের এক অংশ তাকে নিয়ে ছিক ছিক। মূলত মালায়ালাম ও তেলুগু চলচ্চিত্রে অভিনয় করেন। ওরু আদার লাভ চলচ্চিত্রে তার চোখ টিপে ইশারা ভাইরাল হয়ে গিয়েছিল, যা তাকে দুই হাজার আঠারো সালে গুগলের সর্বাধিক অনুসন্ধানকৃত ব্যক্তিত্বে পরিণত করে। প্রিয়া প্রকাশ ওয়ারিয়রের সাম্প্রতিক খবর হল, তিনি সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে একটি নতুন পোশাকে দেখা যাচ্ছে। ছবিটি প্রকাশের পর তার ভক্তরা তাতে লাইক ও কমেন্টের বন্যা বইয়ে দিয়েছেন। প্রিয়া প্রকাশ ওয়ারিয়র, যিনি ওরু আদার লাভ সিনেমার মাণিক্য মালারায়া গানের মাধ্যমে পরিচিতি লাভ করেন, সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন। ছবিতে তাকে একটি নতুন পোশাকে দেখা যাচ্ছে এবং তার এই লুকটি বেশ নজর কেড়েছে নেটিজেনদের। ছবিতে দেখা যাচ্ছে প্রিয়া একটি উজ্জ্বল রঙের পোশাকে রয়েছেন এবং তার হাসি ও অভিব্যক্তি বেশ প্রাণবন্ত। এই ছবি পোস্ট করার পর তার ভক্তরা দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছেন। অনেকেই ছবিটিতে লাইক করেছেন এবং বিভিন্ন ইতিবাচক মন্তব্য করেছেন। কেউ কেউ তার সৌন্দর্য এবং ফ্যাশন সেন্সের প্রশংসা করেছেন, আবার কেউ কেউ তার আগামী কাজগুলির জন্য শুভকামনা জানিয়েছেন। প্রিয়া প্রকাশ ভেরিয়ার জন্ম আঠাশ অক্টোবর উনিশশো নিরানব্বই। তিনি একজন ভারতীয় অভিনেত্রী, মডেল ও নেপথ্য সঙ্গীত শিল্পী। তিনি মূলত মালায়ালাম ও তেলুগু চলচ্চিত্রে অভিনয় করেন। ওরু আদার লাভ চলচ্চিত্রে তার চোখ টিপে ইশারা ভাইরাল হয়ে গিয়েছিল, যা তাকে দুই হাজার আঠারো সালে গুগলের সর্বাধিক অনুসন্ধানকৃত ব্যক্তিত্বে পরিণত করে। প্রিয়া প্রকাশ ওয়ারিয়রের সাম্প্রতিক খবর হল, তিনি সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে একটি নতুন পোশাকে দেখা যাচ্ছে। ছবিটি প্রকাশের পর তার ভক্তরা তাতে লাইক ও কমেন্টের বন্যা বইয়ে দিয়েছেন। প্রিয়া প্রকাশ ওয়ারিয়র, যিনি ওরু আদার লাভ সিনেমার মাণিক্য মালারায়া গানের মাধ্যমে পরিচিতি লাভ করেন, সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন। ছবিতে তাকে একটি নতুন পোশাকে দেখা যাচ্ছে এবং তার এই লুকটি বেশ নজর কেড়েছে নেটিজেনদের। ছবিতে দেখা যাচ্ছে প্রিয়া একটি উজ্জ্বল রঙের পোশাকে রয়েছেন এবং তার হাসি ও অভিব্যক্তি বেশ প্রাণবন্ত।
এই ছবি পোস্ট করার পর তার ভক্তরা দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছেন। অনেকেই ছবিটিতে লাইক করেছেন এবং বিভিন্ন ইতিবাচক মন্তব্য করেছেন। কেউ কেউ তার সৌন্দর্য এবং ফ্যাশন সেন্সের প্রশংসা করেছেন, আবার কেউ কেউ তার আগামী কাজগুলির জন্য শুভকামনা জানিয়েছেন।